তাই ওয়ালি আওলিয়ার্স কোন আপনার কানেকশন পাওয়া এটা একটা উত্তম নিয়ামত না ভুলো না ক্বদুকুর নিহিমাতান লাহি আলাইকুম তোমরা আল্লাহর নিয়ামতকে বেশি করে আলোচনা করো আল্লাহর শুকরিয়া করো লাযেন ইন শাকারতুম لاَ دَنَّكُمْ وَلَئِن كَفَرْتُمْ إِنَّ عَذَابِي لَشَدِيد কোরআন শরীফের সুরাতুল ইব্রাহিম আলাইহি সালাম সাত নম্বর আয়াত শরীফ আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার নিয়ামত গুলি যদি শুকরিয়া আদায় করা তাহলে আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব সুবহানাল্লাহ বলেন অবশ্যই বাড়িয়ে দেব মঙ্গলজনক নিয়ামত গুলি বাড়িয়ে দেব আর আখিরাতে নিয়ামতের আধার জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ দান করব আর যদি নিয়ামতের শুক্রিয়া আদায় না করো নিয়ামতের ব্যাপারে কৃতজ্ঞ হও অকৃতজ্ঞতা পোষণ করো আল্লাহ বলেন দুনিয়ার মানুষেরা ওই নিয়ামত গুলি যা দিয়েছি ধীরে ধীরে কমিয়ে দেব ছিনিয়ে নেব ছিলে পাঁচশো কোটির মালিক নিয়ামতের সুক্রিয়া করছো না আস্তে আস্তে করে কমে যাবে তুমি হিসাব পাবে না ছিলে তুমি পাঁচশো বিঘা জমির মালিক আস্তে আস্তে নিয়ামত শূন্য হয়ে যাবে দেখা যাবে তোমার জীবদ্দশায় তুমি এ বিপদে পড়বে আল্লাহ বলেন নিয়ামতের সুক্রিয়া আদায় করো তোমাকে সন্তান দিলাম নিয়ামতের সুক্রিয়া করো আর যেই সন্তানের জন্য নিয়ামতের সুক্রিয়া হয় সেখানে ওই সন্তানের জন্য আল্লাহ এবং নবী বিরোধী কাজ হওয়া সম্ভব না যেই পীরকে পেলাম যেই উনিল আমরকে পেলাম যেই মুফতিকে পেলাম হাত দেশটা পেলাম যেই অলিটা পেলাম ওই অলিটা পাওয়ার পরও ওই অলির সান্নিধ্যে গিয়ে গুনা করা সম্ভব নয় কারণ ওই অলি যদি গুনা করে বোঝাই যাবে এটা সঠিক রাস্তা না বাবা আমার আল্লাহ বুঝাইলেন নিয়ামতের শুক্রিয়া আর শুক্রিয়ার ভিতরে থাকবে যদি তুমি পাও ওই ওলি কখনো কোরআন বিরোধী কাজে যাবে না বোঝা যাবে তুমি আদায় আর যদি সঠিকটা খুঁজে না পাও দেখো ভেজাল তাহলে আল্লাহর কাছে দোয়া করো চেষ্টা করো তারা নামাজ পরে পড়ে পাঁচত্ব নামাজ আদায় করে করে দোয়া করো আল্লাহ তোমাদেরকে সঠিক রাস্তায় পৌঁছানোর দায়িত্ব গ্রহণ

আইনা কোথায় যাও তোমরা যাওয়ার আগে আমি আল্লাহর সাথে কথা বলো সুহান বলেন আমার কাছে চাও আমার কাছে চাও আমার সন্তুষ্টি পাওয়ার জন্য দোয়া করো চেষ্টা করো আমি তোমার যদি ওয়াদা করেছি যেহেতু আমি যদি তোমাকে রাস্তা দেখিয়ে দেই দুনিয়ার কোন শয়তান তোমাকে পাকড়াও করতে পারবে না ওই রাস্তা আমি আল্লাহ তোমাকে খুঁজে বের করে দেব চেষ্টা করা দরকার আছে না আমরা চেষ্টা করব। শুধু আনকা বুধির শিশুরা ছই পারলে কোথায় বুঝালেন বান্দা যদি চেষ্টা করে আর দোয়া করে আল্লাপাকবুল আলম অবশ্যই তাকে আল্লাহর সন্তুষ্টির রাস্তা নবী প্রেমের রাস্তা দেখিয়ে দিলেন যারা নবীকে আমাদের মতো কয় বড় ভাইয়ের মতো বলে মাটির মানুষ বলে কোরআন শহীবের ডাইরেক্ট সুরাত আপনার পনেরো নম্বর আয়ত অস্বীকারী বেইমান হয় তাদের পিছিয়ে আমরা দৌড়াচ্ছি আর বলতেছি হক রব্বানি আলের যারা ছবি ভিডিওর মধ্যে ব্যস্ত সারাদিন মহিলার সাথে বেপরতা হচ্ছে সারাদিন পরনারী পরপুরুষ একাকার হচ্ছে পরপুরুষ পরনারী একসাথে মেলামেশা একসাথে চলাফেরা একসাথে জিকির ফিকির কত হারাম কাজ চলছে আবার গাঁদারও আসর অনেকে কথা বলেন কেন আমার মুড়িদের ভিতরে থাকতে গেলে আমি বিড়ি সেগ্রেটকেও নিরুৎসাহিত করেছি বিড়ি সিগারেট তো মামুলি বিশ্ব একটা মক্রু হে সেটাকেও সেটা কেউ আমার সাথে থাকলে চলবে জোরে বলুন চলবে না তাহলে আমি কোন ধরনের পিস সাহেব একটা কি বোঝা যায় বাবা যাই তাই করো বাবা খাই লাগে থাকো বাবা জান্নাতে ও বাবা আল্লাহ তুই নিজেই তো জান্নাতে যাবি না ওকে নিবি কেন নে।